The entirely merciful, we have granted you. Inna shani'ak.
তুমি কোন ক্লাসে পড়ছো এখন? আপনারা দেখতে পাচ্ছেন ইকরা ইন্টারন্যাশনাল তাহফিজ মাদ্রাসায় ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত ও যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. I seek refuge with Allah from the accursed Shaitan. বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। সূরাতুল কাউসার মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the entirely merciful, the especially merciful. দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করিতেছি। ইন্না আ'তাইনাকাল কাউসার। Indeed, we have granted you, O Muhammad, Al-Kawthar. নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করিয়াছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। So pray to your Lord and sacrifice to him alone. অতএব আপনার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার। Indeed, your enemy is the one cut off. নিশ্চয়ই আপনার শত্রুই নির্বংশ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম।
মাশাআল্লাহ মারুফ, তুমি অনেক চমৎকার, খুব সুন্দরভাবে বলেছো। তুমি কোন ক্লাসে পড়ছো এখন? ক্লাস 2-তে পড়ছো, মাশাআল্লাহ। আমাদের ইকরা ইন্টারন্যাশনাল তাহফিজ মাদ্রাসার মক্তব বিভাগের ছাত্র মোহাম্মদ মারুফ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মক্তব বিভাগের এই ছোট বাচ্চাটি কি সুন্দর করে পবিত্র কোরআনের কারিমের একটি ছোট একটি সূরা, সূরাতুল কাউসার, কত সুন্দর করে আমাদের মাঝে শুধু তেলাওয়াতই করেননি, তেলাওয়াতের পাশাপাশি ইংরেজিতে অর্থসহ, ইংরেজি মিনিং সহ বাংলাতেও অর্থ করে আপনাদের শুনিয়েছে। তো আমাদের এখানে প্রত্যেকটা বাচ্চাই এভাবে আমরা গড়ে তুলছি। তো আপনারা যদি চান এই মারুফের মতো অল সাবজেক্টে, আর শুধু আরবি নয়, শুধু বাংলাই নয়, ইংরেজি সহ অল সাবজেক্টে শিক্ষিত করার জন্য যদি চান, আমাদের ইকরা ইন্টারন্যাশনাল তাহফিজ মাদ্রাসায় আপনার বাচ্চাকে ভর্তি করার জন্য আজই যোগাযোগ করুন। আমাদের ডিসপ্লেতে আমাদের নাম্বার এবং আমাদের ভর্তির যোগাযোগ করার জন্য যে অ্যাড্রেসগুলো রয়েছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এই নাম্বারে অথবা এই ঠিকানায় চলে আসুন ইনশাআল্লাহ। দোয়া চাই, আপনারা দোয়া করবেন, মারুফের জন্য দোয়া করি, আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন অনেক ভালো একজন হাফেজ এবং আলেম হিসাবে কবুল করেন। এই জন্য আমরা সকলেই দোয়া করব, দিনের খাদেম হিসেবে জন্য কবুল করেন, আমিন। এ নাও মারুফ, আমার পক্ষ থেকে তোমাকে একটি চকলেট হাদিয়া। স্বল্প খরচে ইকরা ইন্টারন্যাশনাল তাহফিজ মাদ্রাসায় বালক বালিকা শাখায় নুরানি মক্তব, নাজেরা ও হিফজুল কোরআন বিভাগে সীমিত আসনে ভর্তি চলছে। তাই ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।